দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতু। প্রিয় দর্শক, আজকে কাকরোলের একটা জমিতে যে অভিজ্ঞ কৃষক, সেই ভিডিওটা এর আগেও ছাড়ছি আমি, তারপরে মনে করেন যে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্যে আমি এই কাকরোলের প্রজেক্টে আছি। তো এটা শেষ পর্যায়ে আমি যদি বলি, কারণ যে উদ্যোক্তা আপনারা সামনে দেখছেন, আমি কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি তো এখানে অনেক আবাদ করেন, তো আপনি কি কি আবাদের সাথে জড়িত?
আমি বর্তমানে এখন বটবটি আছে, কাঁকরোল আছে, করলা আছে, কদর আছে, মরিচ, তারপরে বেগুন, মোটামুটি আমি চেষ্টা করি সব ধরনের সবজি করার জন্য।
একটু সামনে। তাহলে তো বেশ আপনি অনেক কিছু নিয়েই আসলে এই চাষাবাদের। কাকা, আপনি কতটুকু বয়স থেকে বা কত বছর আগের থেকে এই চাষাবাদের সাথে জড়িত?
আমি প্রায় 20 বছর।
প্রায় 20 বছর।
20 বছর হয়ে যাবে।
প্রিয় দর্শক, একজন অভিজ্ঞ কৃষকের কাছে আসছি, সে কথাটাই আপনাদেরকে আগে বলছিলাম। তো আমি শুরু থেকে একটু এই জাত সম্বন্ধে জানতে চাই। কাকা, এই কাকরোলের যে ভিডিওটা আমরা করতেছি, এটা তো